আমরা আজকে যাচ্ছি জামাই ষষ্ঠীতে, মা নিমন্ত্রণ করেছে, মাকে আর বোনকে পিক আপ করবো। পিক আপ করে আমরা যাব সল্টলেকের একটা মলে, axismall, সেখানে গিয়ে খাবার দাবার খাবো। দেখা যাক restaurant এ কীরকম কী ভিড় থাকে, কীরকম কী জায়গা থাকে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, যা খাবো। তাহলে বন্ধুরা জামাই ষষ্ঠীর ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ব্লগটা বরাবরের মতো তোমাদের এবারেও খুব ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমরা মাকে আর বোনকে পিক আপ করে নিয়েছি। পিক আপ করে আমরা এখন যাচ্ছি axismall. আমরা বাড়িতে আজকে রান্না বান্না করে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া করব না, আমাদের বরাবরের মতো ফেভারিট যে কোনো একটা restaurant এ যাব। এই restaurant এর ব্লগগুলো আশা করি তোমাদের খুব ভালো লাগে। তাহলে চলো আজকেও যাই।
আমরা এখন যাচ্ছি জামাই ষষ্ঠীর খাবার দাবার খেতে। চলো তাহলে সল্টলেকে গিয়ে অ্যাক্সিস মলে গিয়ে একটা restaurant এ ওখানে খাওয়া হবে। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখা যাক জামাই ষষ্ঠীর বাজার কোন restaurant এ জায়গা পাওয়া যায়।
এখন অনেকেই JamaiSasthi উপলক্ষে restaurant এ খাওয়া দাওয়া করে, তার কারণ এই সময় প্রচুর গরম থাকে, সেই গরমের হাত থেকেও কিছুটা বাঁচা যায়, আর ফ্যামিলি সমেত একটা আউটিংও হয়ে যায়। তাই আমরা চুজ করলাম সাউথ কলকাতা বা নর্থ কলকাতার দিকে কোনো restaurant নয়, সেগুলোতে প্রচুর ভিড় থাকবে দিনের বেলা। তাই আমরা সল্ট লেকের একটা মল আছে axismall, ওই অ্যাক্সিস মলের ভিতরে একটা restaurant আছে Aaheli, সেই Aaheli restaurant এই যাব। এই restaurant টা অ্যাক্সিস মলের সেকেন্ড ফ্লোরে, তাই আমরা এক্সেলেটার দিয়ে উঠে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। তাহলে চলো আহেলিতে গিয়ে কি খেলাম না খেলাম সবকিছুই তোমাদের শেয়ার করব। আশা করি তোমাদের এই ব্লগটাও ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। Aaheli হলো একটা বাঙালি restaurant. আমরা জামাই ষষ্ঠীর যেহেতু এটা অকেশন ছিল, সেই জন্য একটা বাঙালি restaurant কেই আমরা চুজ করেছিলাম। দেখা যাক Aaheli restaurant এ পৌঁছে সেখানে কতটা কি ভিড়, আদৌ আমরা জায়গা পাবো কি না। তার আগে চলো মলের ভেতরটা ভিডিওর মাধ্যমে তোমাদের যেতে যেতে যেটুকু দেখা যাচ্ছে একটু দেখিয়ে দিই। মলের ভেতরটা খুব সুন্দর, নানা রকম নানা কিছুর দোকান আছে। আমরা Aaheli restaurant এর সামনে এসে গেছি। এই হলো সেই restaurant এর সামনের ভিউজ, এই হলো সেই Aaheli restaurant. তাহলে চলো restaurant এর ভেতর ঢোকা যাক, কি কি খেলাম আর কিভাবে JamaiSasthi celebration করলাম সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। বাইরে থেকে restaurant এর গেট আপটা বেশ ভালোই লাগছিল, ভেতরে দেখেও বেশ ভালো লাগলো। restaurant টা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ভরপুর বাঙালিয়ানায় সাজানো একটা restaurant, দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। আমরা যখন গেছি restaurant প্রায় ফাঁকা। আমরা যখন গেছি প্রায় সাড়ে বারোটার মতো বাজে। এই এটা যদি এই দিন নর্থ কলকাতা বা সাউথ কলকাতা হতো তাহলে restaurant এর বাইরে লাইন দিতে হতো। যেহেতু আমরা সল্ট লেকের দিকে এসেছি সেই জন্য সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ restaurant প্রায় ফাঁকা ছিল। বেশ ভালোই লাগলো, সেই জন্য restaurant এর একটা ভালোভাবে আমি ভিডিও করে নিতে পারলাম। আর এই দেখো restaurant এর মেনু কার্ড, এটা হচ্ছে JamaiSasthi স্পেশাল মেনু কার্ড। একটা ছিল ভেজ, একটা ছিল নন ভেজ, আর এটা ছিল এখানকার আলাকাটের মেনু। আলাকাটের মেনুগুলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের কি কি আইটেম আছে সেখানে অ্যাভেলেবেল আর সেখানকার দামগুলো কিরকম সেই সম্বন্ধে একটা আইডিয়া হবে। জামাই ষষ্ঠীর জন্য থালির মেনুগুলো অ্যাভেলেবেল ছিল, বাট আলাকাটের যেগুলো আলাদা করে মেনু সেই মেনুগুলো আমরা অর্ডার দিয়েছিলাম। আমরা ডিসাইড করলাম যে আমরা আলাকাট থেকে অর্ডার করব, থালি অর্ডার করব না। একটা থালি শেয়ারেবল ছিল, তাও আমরা ভাবলাম যে আলাকাট থেকে অর্ডার করব। আলাকাট থেকে অর্ডার করেছিলাম বলে সেই দিন আমাদের খাবার দাবারগুলো আসতে একটু লেট করছিল। এনারা থালির মেনুগুলো আগে থেকে রেডি রেখেছিলেন, বাট আলাকাটে অর্ডার দিতে হলে আমাদের ওই দিন একটু ওয়েট করতে হয়েছিল। মোটামুটি দেখলাম যে যখন একটা দেড়টা বাজতে শুরু করলো, তারপরে restaurant এ ভিড় হতে শুরু করলো। যেহেতু আমাদের আলাকাটের মেনু ছিল সেই জন্য আমাদের একটু ওয়েট করতে হচ্ছিল, সেগুলো আবার আলাদা করে ওনাদের বানাতে হচ্ছিল। আর আমরা যেহেতু যখন গেছিলাম প্রায় restaurant ফাঁকা ছিল, সেই জন্য ওনারা আলাকাটের মেনুগুলো আমাদের বানিয়ে দিয়েছিলেন। তারপরে যখন আস্তে আস্তে ভিড় হতে শুরু করলো তখন দেখলাম যে আলাকাটের মেনুগুলো অর্ডার করতে গেলে অনেকটাই দেরি হবে, আর থালির মেনুগুলো অর্ডার করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তার আগে দেখো তোমাদের restaurant টার একটা ভালো করে ভিডিও তোমাদের দেখাই। restaurant টা খুব সুন্দর ছিল। আর জানো তো এখানে এরকম JamaiSasthi celebration, জামাইকে বরণ করার জন্য এরকম থালি অ্যাভেলেবেল ছিল। তাই আমার মা এরকম একটা থালি ওনাদের থেকে চেয়ে নিল, নিয়ে আমার হাজবেন্ডকে আশীর্বাদ করলো। চলো সেটা দেখে নেওয়া যাক।
বরণ করো জামাইকে। হয়েছে সাতবার, জানিও না।
সাতবার দিতে হয়।
বেশ ভালোই লাগলো, ছোট করে এখানে একটা রিচুয়াল সম্পন্ন হয়ে গেল। এখন অনেক restaurant এ এরকম রিচুয়ালের ব্যবস্থা থাকে। চলো আমাদের অর্ডারগুলো এবার আসতে শুরু করেছে। আমরা প্রথমেই অর্ডার দিয়েছিলাম আম পান্নার শরবত। প্রথমে আমরা এরকম দুটো গ্লাস আম পান্নার শরবত অর্ডার দিয়েছিলাম। এই আম পান্নাটা একেবারে রিয়েল ম্যাঙ্গো বা আম দিয়ে বানিয়েছিল, বেশ ভালো লাগছিল। অনেক জায়গায় আম পান্নার শরবত ফ্লেভার দিয়ে বানায়, কিন্তু এটা একদমই রিয়েল ছিল। এরপর আমাদের চলে এলো ভেটকি তাওয়া ফ্রাই। এরকম এক প্লেট স্টার্টার হিসাবে আমরা ভেটকি তাওয়া ফ্রাই অর্ডার করেছিলাম। এটাও দারুণ ছিল, একদম টাটকা ভেটকি মাছ। প্রত্যেকটা আইটেমই যখন আসছে তার স্বাদ ছিল দুর্দান্ত। তারপরে আমাদের অর্ডারে ছিল একটা মোরগ পোলাও আর একটা মাংসের পোলাও। মোরগ পোলাওটা ছিল মোরগ দিয়ে আর মাংসের পোলাওটা ছিল মাটন দিয়ে। মাংসের পোলাওটা আমার মা বোন অর্ডার করেছিল আর মোরগ পোলাওটা ছিল আমাদের। আর তার সাথে ছিল একটা মাটন কষা। অনেকগুলো পিসই ছিল, প্রায় আট পিসের মতো মাটন ছিল। বেশ ভালো। আর প্রত্যেকটা আইটেম ছিল প্রচন্ড সুস্বাদু আর একদম ফ্রেশ, খুব ভালো। তোমরা তোমাদের celebration এর জন্য বা মাঝে মধ্যে কোনো খাওয়া দাওয়ার জন্য এই restaurant টাকে অবশ্যই সিলেক্ট করতে পারো। খাওয়া দাওয়ার কোয়ালিটি খুব ভালো ছিল। দামটা যদিও একটু হাই প্রাইসের দিকে ছিল, কিন্তু দাম অনুযায়ী কোয়ান্টিটিগুলো বেশ ভালোই ছিল। কথাতেই আছে যে মাছে ভাতে বাঙালি। এতগুলো মাংসের আইটেম খেয়ে মনটা একটু মাছ মাছ করছিল, তাই আমরা অর্ডার করে ফেললাম এক প্লেট ভেটকির পাতুরি। এক প্লেট ভেটকির পাতুরিতে ছিল দুটো ভেটকি। ভেটকিগুলোর সাইজটা বেশ ভালোই ছিল আর খেতেও বেশ টেস্টি ছিল, কিন্তু প্রাইসটা আমার অনেকটাই ওভার প্রাইসড মনে হলো, কিন্তু স্বাদ বেশ ভালোই ছিল ভেটকির। আর ভেটকিগুলো একদম ফ্রেশ ছিল। সব শেষে একটু মিষ্টি না হলে যেন ভুড়িভোজটা জমে না, তাই সবশেষে আমরা নিয়েছিলাম দুটো দই। দইগুলো বেশ টেস্ট ছিল আর বেশ ফ্রেশ ছিল। খাওয়া দাওয়া আমাদের সমস্ত কমপ্লিট হয়ে গিয়ে বিল মিটিয়ে আমরা restaurant থেকে বেরিয়ে গেলাম। খাওয়া দাওয়া করে তারপরে মা আর বোনের ইচ্ছা হলো restaurant থেকে বেরিয়ে মলের মধ্যেই একটা ম্যাসাজ চেয়ার ছিল এরকম, সেই ম্যাসাজ চেয়ারে একটু ম্যাসাজ নেবে, তাই দুজনে দশ মিনিটের জন্য একটু ম্যাসাজ নিল। খাওয়া দাওয়া করে একটু রিল্যাক্স না করলে কি হতো, তাই তারা একটু রিল্যাক্স করছিল আর আমিও তোমাদের এই সুযোগে একটু মলের ভিডিওগুলো আশেপাশ থেকে দেখিয়ে দিচ্ছিলাম। সব শেষে আমরা অনেকক্ষণ টাইম কাটিয়ে মলে একটু মার্কেটিংও করলাম।
মার্কেটিং টার্কেটিং করে মল থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে দেখলাম যে বাইরে যে ফুড শপগুলো আছে সেগুলো আরো সুন্দর, ভেতরটা তো সুন্দরই, বাইরেরটাও দারুণ একটা সুন্দর চিলিং পরিবেশ আছে। সেইখানে আমরা চলে গেলাম। বাইরের ফুড কোর্টটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর একটা ফুড কোর্ট। সেখানে গিয়ে আমার মা, হাজবেন্ড আইসক্রিম খেলো, আমি একটা কফি খেলাম। সেখানে আমরা বেশ খানিকক্ষণ বসেছিলাম। আর পিছনে দেখো এখানে রেলগাড়ির মতো দেখতে একটা restaurant, সেই restaurant ও আছে। তোমরা গেলে এখানেও খাওয়া দাওয়া করে নিতে পারো। আর আমার বোন একটা পাইনাপেল জুস অর্ডার করলো। তারপরে খাওয়া দাওয়া করে বেশ কিছুটা সময় সেখানে আমরা কাটিয়ে তারপরে আস্তে আস্তে সন্ধ্যের দিকে বাড়ির দিকে পা বাড়ালাম।
বাইরেটা বেশ চিলিং একটা পরিবেশ ছিল, সুন্দর সুন্দর নানা রকম শপ, ওখানে খাবার দাবারের ভর্তি, আর সবাই মনে হচ্ছে যেন সেখানে চিল করছে। দারুণ একটা পরিবেশ। পেছনে দেখতেই পাচ্ছ কত রকম খাবার দোকানের শপ আর হচ্ছে restaurant. বেশ ভালো লাগছিল। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না, কিন্তু আমরা অনেকক্ষণ হলে এসেছি, আমাদের ফিরে যেতে হবে। যেতে যেতে চলো তোমাদের মলের বাইরেটা পুরোটা দেখাই। আর মলের বাইরে কি সুন্দর সুন্দর দোকান, তারপরে একটা বাচ্চাদের এখানে ছোট মতো একটা ট্রেনও আছে, যেটাতে বাচ্চারা তার বাবা মারা চড়ছিল, বেশ ভালো লাগছিল।
আর এইভাবেই আমাদের জামাই ষষ্ঠীর দিনটা এত সুন্দরভাবে এখানে কাটলো। বেশ হ্যাপেনিং একটা প্লেস, যে কোনো celebration এ এই প্লেসে গেলে এত হ্যাপেনিং একটা প্লেস, তোমাদের আপনি মন ভালো হয়ে যাবে। আর দিনের বেলা থেকে সন্ধেবেলা যখন লাইটগুলো জ্বলছিল মলের, তখন জায়গাটা আরো সুন্দর লাগছিল, ছেড়ে আসতে মন চাইছিল না।
আর বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেল ইউটিউব থেকে দেখলে Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইল সংযুক্তা ব্যানার্জি দত্ত অবশ্যই ফলো করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।